নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সে প্রশ্নটি হচ্ছে, কোঠারি কমিশনে আমরা শিক্ষার যে কাঠামোগুলো পেয়েছিলাম, তার মানে কোন বয়সে শিশুরা কোন ক্লাসে পড়বে, এই যে শিক্ষা কাঠামোটি, এই শিক্ষা কাঠামোটি নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রশ্নটি হচ্ছে, কোঠারি কমিশন প্রস্তাবিত জাতীয় শিক্ষা কাঠামো সম্পর্কে আলোচনা করুন অথবা শিক্ষার কাঠামো সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশগুলো কী ছিল আলোচনা করুন। আলোচনার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করছি। ভারতীয় শিক্ষা কমিশন তথা কোঠারি কমিশন, কোঠারি কমিশন গঠন হয়েছিল কবে? উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে এবং তার রিপোর্টটি পেশ করেছিল উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে। দেশের শিক্ষার মানের উন্নতি সাধনের জন্য ভারতীয় শিক্ষা ব্যবস্থার যেসব দিক নিয়ে গুরুত্বপূর্ণ সুপারিশ করেছিল তার মধ্যে উল্লেখযোগ্য হল এই শিক্ষার কাঠামোটি। শিক্ষার কাঠামো সম্পর্কে সুপারিশ। সারা দেশে অভিন্ন শিক্ষা কাঠামো তৈরি করার উদ্দেশ্যে কোঠারি কমিশন শিক্ষার কাঠামো সম্পর্কে যে সুপারিশ করেছিল সেই অনুযায়ী ভারতীয় শিক্ষা ব্যবস্থা চারটি স্তরে বিভক্ত, যথা প্রাক প্রাথমিক শিক্ষা স্তর, দুই প্রাথমিক শিক্ষা স্তর, তিন মাধ্যমিক শিক্ষা স্তর আর চার হচ্ছে উচ্চ শিক্ষা স্তর। প্রথমে আমরা দেখে নেই প্রাক প্রাথমিক শিক্ষা স্তর সম্পর্কে কোঠারি কমিশন কি বলেছেন। এক নাম্বার, প্রাক প্রাথমিক শিক্ষা স্তর। কোঠারি কমিশনের মতে শিক্ষার প্রথম স্তর হচ্ছে প্রাক প্রাথমিক শিক্ষা। এই শিক্ষার সময়কাল হবে, সময়কাল কিন্তু এখানে কিন্তু বয়সকাল বলা হচ্ছে না, সময়কাল হবে এক থেকে তিন বছর। তাহলে প্রাক প্রাথমিক শিক্ষা এক থেকে তিন বছর গ্রহণ করবে শিক্ষার্থীরা। শিশুদের বয়স কত হবে? শিশুদের বয়স হবে তিন বা চার বয়স থেকে এই স্তরে শিক্ষা গ্রহণ করবে এবং পাঁচ বা ছ বছর পর্যন্ত যা তা চলবে। তার মানে এক থেকে তিন বছরের প্রাক প্রাথমিক শিক্ষা স্তর সুবিধা মতো দিতে হবে। তার বয়স হবে তিন থেকে চার বছর বয়স থেকে শুরু করে পাঁচ থেকে ছ বছর পর্যন্ত। এই শিক্ষা বাধ্যতামূলক হবে না, তবে সরকার উৎসাহ ও সাহায্য দান করবে। এই শিক্ষা স্তরের মূল কাঠামোটি হলো, এখানে দেখতে পাচ্ছেন প্রাক প্রাথমিক স্তর, নার্সারি তিন থেকে চার বছরের সময়কাল, শ্রেণী হচ্ছে নিম্ন নার্সারি বা নার্সারি, আর আরেকটি ভাগ হচ্ছে কিন্ডার গার্ডেন, চার থেকে পাঁচ ছয় বছর পর্যন্ত। কিন্ডার গার্ডেন হচ্ছে one two, kindergarten one, kindergarten two. এখানে যে বাধ্যতামূলক হবে না, তবে সরকার উৎসাহ সাহায্য দান করবে, এটা কিন্তু কোঠারি কমিশনের মতে। বর্তমানে যে জাতীয় শিক্ষানীতি এসেছে সেই জাতীয় শিক্ষানীতিতে কিন্তু প্রাক প্রাথমিক স্তরকে কিন্তু ঢোকানো হয়েছে। নতুন জাতীয় শিক্ষানীতি টু থাউজেন্ড টোয়েন্টি, সেইখানে কিন্তু শিক্ষা কাঠামোটা কিন্তু আমূল পরিবর্তন হচ্ছে। এত বছর পর্যন্ত আমরা যে শিক্ষা গ্রহণ করতাম তা কিন্তু মূলত কোঠারি কমিশনের শিক্ষা যে স্তরগুলো আছে তার উপরে নির্ভর করে করতাম। এই শুধু কোঠারি কমিশনের শিক্ষা স্তর বললে ভুল হবে, জাতীয় শিক্ষানীতি নাইনটিন উনিশশো যে ছিয়াশি সালে যে জাতীয় শিক্ষানীতি আছে তার মতো করে আমরা শিক্ষা গ্রহণ করতাম এতদিন ধরে, কিন্তু বর্তমানে কিন্তু এই শিক্ষা স্তরের কিন্তু আমূল পরিবর্তন হয়েছে জাতীয় শিক্ষানীতি টোয়েন্টি টোয়েন্টির মাধ্যমে, খেয়াল রাখবেন। আর আমরা কিন্তু এটা কোঠারি কমিশনের মতে শিক্ষা স্তরগুলো পড়ছি। দুই নাম্বার, প্রাথমিক শিক্ষা। কোঠারি কমিশনের মতে ভারতীয় শিক্ষার দ্বিতীয় স্তর হলো প্রাথমিক শিক্ষা। এই শিক্ষার সময়কাল হবে সাত থেকে আট বছর। শিশুরা ছ বছর বয়স থেকে এই শিক্ষা গ্রহণ করতে শুরু করবে। এই শিক্ষা সকলের জন্য অবৈতনিক ও বাধ্যতামূলক হবে। এই স্তরের শিক্ষা প্রাথমিক ও উচ্চ প্রাথমিক দুটি পর্যায়ে বিভক্ত হয়ে পরিচালিত হবে। সুতরাং প্রাথমিক শিক্ষার মূল কাঠামোটি হবে প্রাথমিক স্তর, নিম্ন প্রাথমিক স্তর চার পাঁচ বছর থেকে শুরু হবে, যেখানে শ্রেণী থাকবে প্রথম থেকে চতুর্থ বা প্রথম থেকে পঞ্চম শ্রেণী অবধি। দেখবেন অনেক প্রাইমারি স্কুলে প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আছে, আবার বিশেষ বিশেষ কিছু প্রাইমারি স্কুলে কিন্তু প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত কিন্তু আমরা শিক্ষা স্তর দেখতে পারি। বর্তমানে পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট বা পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তর প্রাইমারি স্কুলগুলোতে যেখানে যেখানে সামর্থ্য আছে সেখানে সেখানে কিন্তু পঞ্চম শ্রেণী কিন্তু ইনক্লুড করা শুরু করে দিয়েছে ইতিমধ্যে। তাহলে কোঠারি কমিশনের মধ্যে মতে নিম্ন প্রাথমিক শিক্ষা চার থেকে পাঁচ বছরের হবে। চার থেকে পাঁচ বছর বয়স না, কিন্তু চার থেকে পাঁচ বছরের হবে। তাহলে কোথাও এক থেকে চার ক্লাস, আবার কোথাও এক থেকে পাঁচ ক্লাস, মানে প্রথম থেকে চতুর্থ শ্রেণী, প্রথম থেকে পঞ্চম শ্রেণী। বয়স হবে সিক্স প্লাস, মানে যখন সে প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হবে তার বয়স কিন্তু ছ বছর প্লাস হতে হবে। আর প্রাথমিক শিক্ষা স্তরের মধ্যে আরেকটি স্তর হচ্ছে উচ্চ প্রাথমিক স্তর বা আপার প্রাইমারি লেভেল। এটি হবে তিন বা চার বছরের। যে স্কুলে আপনার চতুর্থ পর্যন্ত আছে তাহলে অন্য স্কুলে গিয়ে তাকে পঞ্চম শ্রেণী থেকে পড়তে হবে, তাহলে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী অবধি, অথবা ষষ্ঠ, সপ্তম আর অষ্টম শ্রেণী। মানে যদি ষষ্ঠ, সপ্তম, অষ্টম হয় তাহলে তিন বছরের, আর পঞ্চম যদি ইনক্লুড করা হয় তাহলে চার বছর হয়ে যাচ্ছে। সেই জন্য এখানে সময়কাল চার অথবা তিন বছর বলা হয়েছে। আর বয়সকাল হবে এখানে দশ থেকে বারো বছর বা এগারো থেকে বারো বছর থেকে চোদ্দ বছর। তার মানে প্রাথমিক শিক্ষাটা হচ্ছে ক্লাস ওয়ান থেকে ক্লাস এইট অবধি, আশা রাখছি বুঝতে পারছেন আপনারা। এই পর্যন্ত আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরের শিক্ষা স্তর হচ্ছে মাধ্যমিক শিক্ষা। কোঠারি শিক্ষা সরি কোঠারি কমিশন প্রস্তাবিত ভারতীয় শিক্ষার তৃতীয় স্তর হলো মাধ্যমিক শিক্ষা। এই শিক্ষার সময়কাল হবে চার থেকে পাঁচ বছর। তার মানে আমরা ক্লাস এইট অবধি যদি প্রাথমিক শিক্ষা গ্রহণ করি, মাধ্যমিক শিক্ষা হবে চার বা পাঁচ বছরের, তাহলে নাইন টেন ইলেভেন টুয়েলভ। আবার কোথাও কোথাও সেভেন পর্যন্ত যদি প্রাথমিক শিক্ষা শেষ হয়ে যায় তাহলে কি হবে eight nine ten eleven twelve. এই স্তর থেকে শিক্ষার্থীরা সাধারণত শিক্ষার পাশাপাশি বৃত্তি শিক্ষা গ্রহণ করবে। এই শিক্ষা দুটি পর্যায়ে বিভক্ত হয়ে পরিচালিত হবে, যথা নিম্ন মাধ্যমিক শিক্ষা। এই স্তরে এক থেকে তিন বছরের বৃত্তি শিক্ষা কিংবা দুই থেকে তিন বছরের অভিন্ন সাধারণ শিক্ষা পরিচালিত হবে। এই পর্যায়ে শেষে শিক্ষার্থীদের প্রথম বহিঃপরীক্ষা গ্রহণ করতে হবে এবং উত্তীর্ণ শিক্ষার্থীরা পরবর্তী স্তরে শিক্ষা গ্রহণের সুযোগ পাবে। মানে পাশ ফেলের ব্যাপারগুলো চলে আসছে। তার মানে মাধ্যমিক শিক্ষা মানে প্রাথমিক শিক্ষা পর্যন্ত পাশ ফেলের কথা কিন্তু তুলে দেওয়ার কথা বলা হয়েছে এখানে, বা পাশ ফেলের কথা কিন্তু এখানে বলা হয়নি। সময়ের সঙ্গে সঙ্গে বয়স অনুযায়ী তারা এক ধাপ থেকে এক ধাপ এগিয়ে চলবে, কিন্তু এই ক্লাস এইট বা নাইন থেকে পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের চয়ন করতে হবে যারা পাশ করবে। আর বহিঃপরীক্ষা বলতে বাইরের পরীক্ষা, বাইরে গিয়ে পরীক্ষা বা বাইরের থেকে স্কুলে টিচার এসে পরীক্ষা নেওয়ার কথা বলা হয়েছে। তার মানে মাধ্যমিকেও কিন্তু এই যে আমরা বাইরে গিয়ে পরীক্ষা দিই মাধ্যমিকে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এখানে নিম্ন মাধ্যমিক দু থেকে তিন বছর, অষ্টম নবম দশম বা নবম দশম, এটা কিন্তু নিম্ন মাধ্যমিক। তার মানে আমরা নাইন টেন বা অষ্টম নবম দশম শ্রেণীর কথা বলছি। এখানকার বয়স চোদ্দো থেকে ষোলো বছরের শিক্ষার্থীদের হতে হবে বা ষোলো চোদ্দো থেকে ষোলো বছরের শিক্ষার্থীরা হবে। এবার আমরা উচ্চ মাধ্যমিক শিক্ষা, যেটা আমরা একাদশ শ্রেণী দ্বাদশ শ্রেণী বলে জানি, সেখানে কি হবে? এই স্তরে দু বছরের সাধারণ শিক্ষা কিংবা এক থেকে তিন বছরের বৃত্তি শিক্ষা পরিচালিত হবে। এই পর্যায় থেকে শিক্ষার্থী শিক্ষা সম্পূর্ণ বিশেষীকরণ হবে। তার মানে আর্টস, সায়েন্স, কমার্স নিজের ইচ্ছা মতো সাবজেক্ট চয়ন করতে পারবে। দেখবেন মাধ্যমিক পর্যন্ত কিন্তু বাঁধা ধরা নিয়মের মধ্যে সবাই কিন্তু একই রকম বিষয় আমরা পড়াশোনা করি, কিন্তু উচ্চ মাধ্যমিকে গিয়ে কিন্তু আমরা কেউ সায়েন্স নেই, কেউ আর্টস নেই, কেউ কমার্স নেই, এবং সায়েন্স আর্টস কমার্সের মধ্যেও কিন্তু আমরা বিভিন্ন কিন্তু সাবজেক্টের ভাগ পাই, সেগুলো নিয়ে কিন্তু আমরা পড়াশোনা করি। তার কথা এখানে বলা হয়েছে। তাহলে শিক্ষাস্তরটা কী হবে উচ্চ মাধ্যমিকের? একাদশ ও দ্বাদশ শ্রেণী, সিক্সটিন প্লাস থেকে আঠারো বছর, এটি হলো শিক্ষার্থীদের বয়স। চার নম্বর স্তর উচ্চ শিক্ষা স্তর। কোঠারি কমিশন প্রস্তাবিত ভারতীয় শিক্ষার চতুর্থ স্তর হলো উচ্চ শিক্ষা স্তর। এই স্তরের শিক্ষার সময়কাল হবে পাঁচ বছর এবং শিক্ষা দুটো পর্যায়ে বিভক্ত হবে। পাঁচ বছর মানে আমরা কলেজে পড়ি এবং ইউনিভার্সিটিতে পড়ি। কলেজের তিন বছর, ইউনিভার্সিটির দু বছর, এই হলো পাঁচ বছরের কথা এখানে বলা হয়েছে। তাহলে শিক্ষা কাঠামোটা কী হবে? উচ্চশিক্ষা স্তরের কাঠামোটা কী হবে? স্নাতক। স্নাতক মানে আমরা কলেজে যে পড়াশোনা করি, প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ কলেজে আঠারো প্লাস থেকে একুশ বছর, যেটা আমরা বিএ, বিএসসি, বিকম যে ডিগ্রিটি বলি সেই ডিগ্রির কথা বলা হচ্ছে স্নাতক। আর স্নাতকোত্তর বলতে আমরা এম এ, এমএসসি যেগুলো বলি সেই স্তর প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, একুশ প্লাস থেকে তেইশ বছরের মধ্যে এই শিক্ষার্থীরা হয়ে থাকবে। তার মানে দেখুন যে আমরা যে শিক্ষা কাঠামোতে পড়ে এসেছি বা পড়ছি সেই শিক্ষা কাঠামোর কথাই কিন্তু এখানে বলা হয়েছে। তা ভারতীয় শিক্ষা কমিশন বা কোঠারি কমিশন জাতীয় শিক্ষার কাঠামো সম্পর্কে যে সুপারিশ করে সেই অনুসারে জাতীয় শিক্ষার সার্বিক কাঠামোটি হলো ten plus two plus three plus two পর্যায়ে পরিচালিত শিক্ষা। তাহলে ten plus two plus three plus two আমরা যে শিক্ষাটা গ্রহণ করেছি, আমি বিশেষ করে আমরা কিন্তু এই শিক্ষা যে ভাগগুলো আছে, কাঠামোটি আছে, এই শিক্ষা কাঠামোর মাধ্যমে কিন্তু আমি শিক্ষা গ্রহণ করেছি। টেন মানে মাধ্যমিক পর্যন্ত ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন অবধি এই দশ বছরের শিক্ষা। তারপরে দুই হচ্ছে একাদশ শ্রেণী, দ্বাদশ শ্রেণী মানে উচ্চ শিক্ষা বা উচ্চ মাধ্যমিক শিক্ষা। তিন হচ্ছে কলেজীয় শিক্ষা, প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ। আর দুই হচ্ছে এম এ বা ইউনিভার্সিটির যে শিক্ষা, এম এ, এমএসসি যেটাই বলুন না কেন, এই শিক্ষা দশ বছরের হচ্ছে ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন অবধি। আর প্লাস টু মানে ইলেভেন টুয়েলভ, প্লাস থ্রি মানে কলেজে গিয়ে first year, second year, third year, আর প্লাস টু মানে এম এ পার্ট ওয়ান বা M A M S C part one, part two. আর এই যে কাঠামো, এই কাঠামোটা কিন্তু বর্তমানে পরিবর্তন হয়ে গেছে। এখন দেখবেন কলেজে কিন্তু চার বছরের শিক্ষাক্রম কিন্তু চালু হয়ে গেছে। চার বছরে কিন্তু আমরা স্নাতক গ্রহণ করব বর্তমানে। তাহলে নতুন জাতীয় শিক্ষানীতি অনুযায়ী কিন্তু আমূল পরিবর্তন হয়েছে এই শিক্ষা কাঠামোটি, সেটিও কিন্তু আপনাদের জানা প্রয়োজন, সেটি জেনে নেবেন ভালো করে। আর এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা রাখছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।